অনেক রকমভাবেই তো কেক বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার কলা দিয়ে কেক বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এই সুস্বাদু কেকটা। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি দুটো কলা দিয়ে একটা সুস্বাদু কেকের রেসিপি শেয়ার করব। সুস্বাদু এই কেকটা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সন্ধ্যার টিফিনে এইভাবে কেক বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কেকটা বানিয়ে নিই। সুস্বাদু এই কেকটা বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে মেজারিং কাপের এক কাপের থেকে একটু কম লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। মোটামুটি 150 ml মতো লিকুইড দুধ নিতে হবে। দুধটাকে আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার দুটো কাঁঠালি কলাকে এইভাবে স্লাইস করে কেটে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁঠালি কলা দিলে কেকটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর কলার স্লাইসগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে মিশ্রণটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিতে পারেন, আর না হলে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আমি এখানে কলাগুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। এখন তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা। এখানে যতটা পরিমাণ সুজি নিতে হবে ঠিক ততটা পরিমাণই ময়দা নিতে হবে। এখন সুজি আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করা চলবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। চিনিটা আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে গেলে ব্যাটারটা আরেকটু পাতলা হয়ে যাবে। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর চিনিটা গলেও গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ মতো বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি 6 থেকে 7 ড্রপস মতো ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে কেকটার মধ্যে সুন্দর একটা গন্ধ আর সুন্দর একটা ফ্লেভার আসবে।
এখন সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা যত ভালো করে ফেটানো হবে কেকটা তত বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে।
সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। এখন কেকটা বেক করার জন্য এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে মোল্ড না থাকলে যে কোনো পাত্রে কেকটাকে বেক করে নিতে পারেন। মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার, যাতে কেকটাকে খুব সহজেই ডিমোল্ড করা যায়। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে নর্মাল একটা কাগজ নিয়ে তার উপর রিফাইন তেল ব্রাশ করে দেবেন, তাহলেই বাটার পেপার রেডি হয়ে যাবে। এখন ব্যাটারটাকে মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি।
মোল্ডটাকে এইভাবে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে এর মধ্যে বাতাস থাকলে সেটা ফিল আপ হয়ে যায়। আমি আগের থেকে একটা পাত্রকে একদম লো ফ্লেমে 5 মিনিট ধরে গরম করে নিয়েছি। পাত্রের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার ব্যাটার সহ মোল্ডটাকে স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। ব্যাটারটা মোল্ডে দেওয়ার পরও কিছুটা বেড়েছিল।
ওই বাড়তি ব্যাটারটাকে আমি কিছু ইউজ অ্যান্ড থ্রো ছোটো ছোটো কাপে নিয়ে নিয়েছি। এখন ওই ব্যাটার সহ কাপগুলোকেও পাত্রের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 40 মিনিট মতো বেক করে নেব। এই 40 মিনিটের মধ্যেই কেকটা খুব ভালোভাবে বেক হয়ে যাবে। এখন 40 মিনিট পর দেখাচ্ছি। দেখুন কেকটা রেডি হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখে নেব কেকটা ঠিকমতো বেক হয়েছে কিনা। যেহেতু স্টিকের গায়ে কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার কেক সহ মোলটাকে পাত্র থেকে তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। কাপের মধ্যে কেকগুলো খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এই কাপ সহ কেকগুলোকেও পাত্র থেকে তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন এই কেকটাকে ডিমোল্ড করে নেব। যেহেতু বাটার পেপার দেওয়া ছিল, তাই দেখুন খুব সহজেই কেকটা ডিমোল্ড হয়ে গেছে। এবার আমি বাটার পেপারটাকে কেক থেকে তুলে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এখন একটা ছুরির সাহায্যে কেকটাকে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি।
কেকটাকে স্লাইস করে কেটে নিয়েছি। এবার কাপ কেকগুলোকেও ডিমোল্ড করে নিচ্ছি। কাপগুলোকে এইভাবে একটু কাঁচি দিয়ে কেটে দিলেই কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখলেন তো কত সহজেই কেকটা বানানো হয়ে গেল। এই কেকটা বানানো যেমন সহজ, খেতেও তেমনই সুস্বাদু হয়। বাড়িতে একবার হলেও এভাবে একবার কেকটা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেকটা খেতে কেমন লাগলো আপনাদের। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন কেকটা কতটা নরম হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।